নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভীষণ ভালো আছি। এখন সকাল 8টা মতো বাজে আর এত সকালেই রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি Finally সেই বিয়েবাড়ির উদ্দেশ্যে। এতদিন যে আপনারা দেখলেন সেই কেনাকাটা আর শেষ নাই। আবার কি বলুন তো, আজকে সকালে বেশ বিপদে পড়েছি, সকাল থেকেই বিপদে পড়েছি। এখন এই স্টেশনে এলাম, স্টেশনে এসে একবার ভাবছি ওলা করে বালি যাব, আর একবার ভাবছি ট্রেনে যাব। দিয়ে ভাবলাম যে ট্রেন আছে, বেশ সকাল সকাল টাইম আছে হাতে, যখন ট্রেনেই চলে যাব। ট্রেনের ধারে এসে দেখছি ট্রেনই নেই, ট্রেনই নেই। আমাদের এখানে আন্দুল থেকে ট্রেন পাওয়া, ট্রেন মানে আসে লেটে, আবার হাওড়াতে ঢোকার মুখে ট্রেন প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট করে দেয়। সেই জন্য আমরা 10টায় ট্রেন হাওড়া থেকে। এবার সেই জায়গা থেকে ট্রেনটা তো যদি 9টা 8:30টার মধ্যে ট্রেনটা পেয়ে যেতাম, তাহলে এই আন্দুল থেকে ট্রেনে করে গেলে ওখানে ট্রেন পেয়ে যেতাম, যতই লেট হোক। মানে আর সেই জায়গাতে 9টা বেজে গেছে। এবার তখন আবারও ভাবলাম যে 9টা বেজে গেছে মানে এখানে ট্রেনে চাপলে ওখানে ট্রেন ঢুকতে লেট করে দেবে 1-1.5 ঘন্টা। এবার রাস্তা হচ্ছে 20 মিনিটের, সেখানে 1-1.5 ঘন্টা লেট করায় প্রতিটা ট্রেন 1-1.5 ঘন্টা এত এই আন্দুলে, সে আর কি বলবো, অনেক হ্যাপা। আবার লাগেজ নিয়ে আবার ওলার জন্য আবার স্টেশনের প্ল্যাটফর্মের নিচেই চলে এসেছি। সেখানে আবার ওলা আসছে না, ওলা বুক হচ্ছে না, সে কি বলবো আপনাদের, অনেক হ্যাপায় পড়েছি। Finally আবার ওলা পাইনি বলে আবার সেই ট্রেনে করে এলাম, আবার ঘুরে ওভারব্রিজ দিয়ে লাগেজ নিয়ে ধরে ধরে আবার ট্রেনে এলাম। স্টেশনে এসে আবার ট্রেনে চাপলাম। ট্রেনে এসে Finally এখন আমরা ট্রেনে। আর প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, তাও সকালে 8টার সময় বেরিয়েছি তো, তাও সকালে আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছি। মুড়ি খাওয়া হয়েছে আলু ভাজা দিয়ে। আবার সকালে ওষুধটাও ছিল, খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তাও সঙ্গে সঙ্গে খিদে পেয়েছে। সকাল সকাল উঠলে মনে হয় খিদেটা বেশি পায়, জানেন তো। আর সকালে একদম পটি ফটি করে ফ্রেশ হয়ে বেরিয়েছি তো, তাই খিদেটাও আর সেভাবে মুড়িটা খাওয়া হয়নি, তাই এসে ট্রেনে উঠে খেয়ে নিলাম। আর সেই সময় লাগেজগুলো এত আর এত প্রচুর পরিমাণে গরম দিয়েছে, সে আর কি বলবো আপনাদের, সেই ভীষণ গরম। আপনারা যদি এই গরমে যারা যারা বেরোবেন তারা তো জানেনই এতটা পরিমাণে কষ্ট। আর সত্যি যত কষ্ট গরিবদেরই হয়। এই দেখুন কলা খেয়ে আবার চিপস খাচ্ছি। বোন বলছে যে চিপস এখন খাবি, গ্যাস হয়ে যাবে না? আমি বলছি না দে খাই, খিদে পেয়েছে যখন যা দিবি তাই খাবো, এখন কিছু করার নেই। হ্যাঁ, এখান থেকে যাই হোক 10টা ট্রেন আর পাবো না, তাও এই ট্রেনটা 1 থেকে 1.5 ঘন্টা লেট করেছে হাওড়াতে ঢোকার মুখে, তাই 10টা ট্রেন আর পাবো না। সেই জায়গায় হাওড়া থেকে ট্রেন ধরে ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে 12টা 15 ট্রেন আছে, ওই ট্রেনে করে চলে যাব কাটোয়া, বুঝতে পারছেন। তাই আবার হাওড়া থেকে ট্রেন ধরে ব্যান্ডেল চলে এসেছি। ব্যান্ডেলে ট্রেনে উঠে এখন পেয়ারা খাচ্ছি। দেখতেই পাচ্ছেন একজন জানেন তো বলছে যে একটু নরম নরম পেয়ারা দিলে ভালো হতো, তুমি না বলেই কেটে নিলে। দিয়ে আমি বলছি ঠিক আছে, আমাকে ওই পেয়ারাটা দিন, আপনি নরম দিকে একটা নিন। তাই ওনার কাছ থেকে পেয়ারাটা আমি নিলাম। এই পেয়ারাটা সত্যি অনেকটা কাঁচা, শক্ত। খেতে খেতে বুঝতে পারলাম পেয়ারাটা অনেকটাই শক্ত। আমি কোনোরকম খেয়েছি, শেষের দিকে একটুখানি ফেলে দিয়েছি, সে আর কী করা যাবে। যাই হোক, পরে আবার ছোলা খাচ্ছি। আমি দেখছি বেলা হয়ে গেছে অনেক, খিদে পাচ্ছে অনেক, খুব খিদে পাচ্ছে। এবার তো ওখানে পৌঁছাতেও অনেক লেট হয়ে যাবে। আমরা তো দুপুরবেলার মধ্যে পৌঁছে যাবো বলে বেরিয়েছি, সেই জায়গায় বিকেল 4টে হয়ে যাবে আমাদের পৌঁছাতে যতটা সম্ভব। আর এত ভারী লাগেজ হয়েছে, মনে হচ্ছে ঘরের সব জামা কাপড় নিয়ে ওই লাগেজে ভরেছি, সব কিছু নিয়ে এসেছি এই কদিন থাকবো বলে। কী বলুন তো, মেয়েদের ভাই কত রকমের নিতে হয়, কত রকম শাড়ি, বিয়েবাড়ি পরার শাড়ি, আটপৌরে শাড়ি, কুর্তি, জিন্স, টপ, নাইটি, জুতো, সে আর কি বলবো আপনাদের। আর সে ব্যাগ টেনে টেনে পুরো মনে হচ্ছে রাস্তা দিয়ে শুয়ে পড়ি, গড়াগড়ি দিই, অবস্থা ভীষণ খারাপ। আবার এসে এখানে এসে এই ভয়েস দিচ্ছি, দেখছি কাল থেকে তো মানে মাইক বাজা শুরু হয়ে যাবে, আমি তো আর ভিডিও রেডি করতেই পারবো না। আর এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, সে কী বলবো আপনাদের, কিছু করার নেই। তাই আমি ভিডিওগুলো ভয়েস দিয়ে রেখে দিচ্ছি, যদি সম্ভব হয় আপলোড করব, আর যদি সম্ভব না হয় করব না, সে কিছু করার নেই। যাই হোক, নেটওয়ার্কের প্রবলেম বলে চার্জ শেষ হয়ে যাচ্ছে অলরেডি। আবার ছোলা খাচ্ছি, আমাকে দেখে কেমন লাগছে দেখেছেন? আমাকে দেখে কেমন লাগছে বলছে, আমাকে দেখুন কেমন লাগছে। সত্যি আরে মুখ চোখ একদম পুরো আলাদা রকম হয়ে গেছে। সে যাই লাগুক, কিছু করার নেই, আমি তো আমি, তাই না? আপনাদের ভিডিওটা এই দেখুন, ট্রেনের মধ্যে এখন এই মনসার ইয়ে করে মানে সব ভিক্ষা করছে। আবারও ঘুগনি খাচ্ছি, খিদে পেয়ে গেছে। আর আজকে ট্রেনের মধ্যে একটা দুজন মানুষকে দেখে সত্যি আমার চোখের জল আমি আটকায় রাখতে পারিনি। আর সেই সময় দুটো ফোন হাতে নিয়ে আবার ব্যাগ, একটাই এই একবার এটা শ্যুট করবো, একবার ওটা শ্যুট করবো, এই ফোনটা রাখবো, ওই ফোনটা রাখবো, এইভাবে মানে পুরো পাজল হয়ে যাচ্ছিলাম। তাই ওর ইয়েটা করা হয়নি। হ্যাঁ, ঘুগনিটা, হ্যাঁ যাই, যে কথাটা বলতে যাচ্ছিলাম, দিয়ে ওনাদের দেখে আমার চোখেতে জল চলে এলো। স্বামী স্ত্রী দুজনেই অন্ধ, দিয়ে এত কষ্ট হচ্ছিলো যে এরা কত স্ট্রাগল করছে না। আমরা সেই জায়গা থেকে আমরা কিছু স্ট্রাগল করি না, আমি স্পেশালি কিছু তো খাটি না, এরা কত নিজের পেট চালানোর জন্য খাটছে বলুন। আর সেই জায়গা থেকে তো কিছুই খাটি না। কী করি পৃথিবীতে, কী করতে এসেছি, নিজেকে প্রতি একদম ধিক্কার লাগে।
যাই হোক, ফাইনালি নেমে গেলাম স্টেশনে, অগ্রদ্বীপ স্টেশনে নামলাম আমরা। কাটোয়াটা ঘুরে থাকলেও দিদির বাড়ি যাওয়ার কাছাকাছি স্টেশন হচ্ছে অগ্রদ্বীপ। এখানে নেমে যাচ্ছি, তো 2 নম্বরে নামিয়ে দিয়েছে। এখান থেকে ফ্লাইওভারটা আমি কী করে পার হবো, তাই রেল লাইনটায় পার হয়ে রেল লাইনটা টপকিয়ে ওইদিকে যাব। এখানে কিন্তু ছোটো স্টেশন বলে পুলিশ নেই, তাছাড়া পুলিশে ধরলে ওপরে রেল লাইনটা এই ভারী লাগেজ নিয়ে ওঠাটা প্রচুর কষ্টকর। ওই দেখুন বোন যাচ্ছে, কিছু করার নেই, এইভাবেই যেতে হবে। আর দুই দিকে তাকাচ্ছি, এখন রেড সিগন্যাল আছে। এই এইখান থেকে ওপরে উঠতে প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। এখান থেকে গিয়ে আবার অটো ধরবো। যাই হোক, অটোওয়ালাও এমন ব্যবহার করলো, বললো যে লাগেজের জন্য পয়সা লাগবে। যাই হোক, পয়সা দিইনি, বললো পিছনে বসলে আর পয়সা লাগবে না, পিছনে বসলাম। কিন্তু উনি গাড়ির থেকে যখন লাগেজটা নামাবো আমরা ঘাটের ধারে গিয়ে, সেখানে আর নামিয়ে দিচ্ছে না, নামিয়ে দিল না কিছুতেই। মানে এই দেখুন, এখানে বলছে যে এখানে ঘাটের ধারে আসলে একটু কিছুটা দূরে নামিয়ে দিয়েছে, বলে আসলে আরও পয়সা লাগবে। আমি বললাম ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আমরাই নিজে নিজে টেনে নিয়ে এলাম। ফাইনালি একটা নৌকো আসার আগে ছেড়ে গেল, আবার একটা নৌকো চলে এসেছে, এই নৌকোতে উঠে গেলাম। আগের নৌকোটা পেলে না তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিছু করার নেই, আর কি করা যাবে। এই দেখুন, ওনার কোলে একটা বাচ্চা, আবার বাচ্চা হবে, ওনার সাথে কথা হচ্ছিলো, বাচ্চাটার শরীর খারাপ, রিকেট রোগ হয়েছে। কি এটা, এইগুলো কী জন্য হয় বলুন তো? মা বাবাদের দোষের ভুলেই হয়, মা বাবাদের দোষের নিজেরাই দোষ করে, সেই উপলক্ষেই হয়, কিছু করার নাই। ওনাকে বললাম, আপনি প্রেগনেন্সিতে যে ওষুধগুলো দেয় সেই ওষুধগুলো সবগুলোই খাবেন, ডাক্তাররা ভালোর জন্যই দেয়, খারাপের জন্য দেয় না। ওষুধগুলো খান না বলেই বাচ্চাগুলোর ভোগান্তি হয়, ওষুধগুলো খায় না বলেই বাচ্চা। ফাইনালি দেখুন দিদির বাড়ির রাস্তায় ঢুকে গেছি, সেই রাস্তার গন্ধ। আর এই দেখুন মিষ্টি নিচ্ছি, রসগোল্লা। এখানকার মিষ্টি জানেন 5 টাকা পিসের সব মিষ্টি এখানে 5 টাকা পিস। কি ভাবা যায়? আমাদের ওখানে 10 টাকা ছাড়া মিষ্টিই নেই, এখানে 5 টাকা পিসের মিষ্টি, আর খেতে কিন্তু দারুণ টেস্ট। সেই গ্রামের রাস্তা, সত্যি এই গ্রাম দেখলে নিজের গ্রামের কথা মনে পড়ে। যাই হোক, ফাইনালি আমরা দিদির বাড়ির গ্রামে ঢুকে গেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপরে আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন বিয়েবাড়ির ভিডিও পাবেন। আপনারা সকলে পাশে থাকবেন আর সকলে ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও।